আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
হ্যালো গাইজ, এই তো আমাদের Invitation ছিল, সেখানেই এসেছি। এটা হচ্ছে design tex, আমাদের দুলাভাইয়ের আর কি কোম্পানি। তো উনি এখানে আমাদেরকে দাওয়াত দিয়েছিলেন, তো আমরা সেখানেই এসেছি। design tex program টা এখানে হচ্ছে অনেক গর্জিয়াস ভাবে, দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। design tex এটা এরিয়াটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো লাগছে। ওয়াও, এত গর্জিয়াস! ও বাবারে, সেই সুন্দর। হ্যালো,
নাস্তার ব্যবস্থা করা হয়েছে, সবাই নাস্তা গ্রহণ করুন এবং নামাজের বিরতি এবং এই নাস্তা বিরতির পরে আমরা।
ঢুকেই টেডি বিয়ারের সাথে কুশল বিনিময় হলো, সবার সাথে আমরা দেখা করলাম, অনেক মজা হলো। আর আসলে এখন তো ব্রেক দিয়েছে, আমরা একটু পরে এসেছি, একটু পরে আবার নাস্তা শুরু হবে। আমরা এখানে গিয়েছিলাম, শেবী আপু এবং দুলাভাই অনেক খুশি হয়েছিল। তার এত গর্জিয়াস অনুষ্ঠান, অনেক মজা লাগছিল, সবাই একসাথে অনেক আনন্দ করেছি। আর এখানে এই যে ক্যামেরা রোলিং হয়ে যে ভিডিও করা হয় সেটা হচ্ছিল, তো আমি গিয়ে একটু ভিডিও করে নিলাম। তানু ওদের সাথে গল্প করছিল, আমার সাথে সিনহাও এসে একটু ভিডিও করলো, তারপরে তাপসিরের আম্মু কিন্তু এসে ভিডিও করলো। আমরা অনেক মজা করছিলাম, অনেকগুলো রিল বানিয়েছিলাম, সবগুলো আর শেয়ার করিনি, একটু করে বাকিগুলো থেকে শেয়ার করলাম। এখানে দুজন মিলে কাপল আর কি ভিডিও বানিয়েছিলাম, এগুলো অনেক ভালো লেগেছিল। আর আমরা যখন এই ভিডিওগুলো বানাচ্ছি চারদিকে সবাই তাকিয়েছিল, কারণ এতক্ষণ যারা ভিডিও বানাইছে সবাই কিন্তু সিঙ্গেলি সিঙ্গেলি বানাইছে, আর মেইনলি বাচ্চারা বানিয়েছে। তবে আমি এবং তানু যখন বানাচ্ছিলাম তখন সবাই তাকিয়ে দেখছিল এবং হাততালি দিচ্ছিল, মানে দুজনের এক্সপ্রেশন গুলো দেখে, এবং অনেককেই ডেকে ডেকে বলছিল যে আপনারাও আপনারা এভাবে বানান, অন্য অন্য কাপলদের বলছিল। তো এটা শোনার পরে সত্যি আমাদেরও মানে একটু লজ্জা লজ্জা লাগছিল আর একটু কেমন কেমন লাগছিল। তবে যাই হোক, আমরা কিন্তু অনেক বেশি এনজয় করছিলাম, অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি এখানে তাপসিরের আম্মুর সাথে, সেই সাথে আপু, দুলাভাই এবং অন্যান্য সবার সাথেই। আমরা এখন বুফে নাস্তা করব। এখানে নাস্তা দিচ্ছে আছে একটা স্টল, আর পাশে আরেকটা স্টল আছে। তবে দুই স্টলেই সিরিয়ালে দাঁড়িয়ে তারপর নাস্তা নিতে হবে। তো আমরা এখন সিরিয়ালে দাঁড়াচ্ছি। আর এখানে কিন্তু দারুণ একটি সুইমিং পুল। কিন্তু ধীরে ধীরে লাইনের আগায় চলে এসেছি। এখন একটু পরে আমরা আমাদের পছন্দের খাবার আইটেমগুলো নিব। বুফে নাস্তা, আনলিমিটেড নাস্তা, দারুণ মজার। তো বুফে নাস্তা করা শুরু করে দিয়েছি।
Start. মজার স্যুপ, তার সাথে ফিশ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই আর সস, জমে ক্ষীর। নাস্তার পর্ব শেষ হতে না হতেই এদিকে কিন্তু কালচারাল program শুরু হয়ে গেছে। আমরা সবাই মিলে এনজয় করছি। আপু তানুর খালাতো বোন, তো আপু দুলাভাই ওরাই আমাদের এখানে ইনভাইট করেছে এই গর্জিয়াস ঝাঁকানাকা program এনজয় করার জন্য। আর রাত বুফে ডিনার হবে। আমরা একটু আগে নাস্তা করে নিয়েছি আর এখন অনুষ্ঠানটা এনজয় করব। অরিজিনাল গানের মিউজিকটা রাখছি না, আসলে ওইটাতে কপিরাইট খাবো, এই জন্য হালকা চেঞ্জ করে দিচ্ছি। আশা করি আপনারা এনজয় করবেন।
তুমি কোন শহরের মাইয়া গো, তুমি কোন শহরের মাইয়া গো? তুমি কোন শহরের মাইয়া গো, তুমি কোন শহরের মাইয়া গো?
আমাদের একটু ভিন্ন ধর্মী পরিবেশনা আছে, ভিন্ন ধর্মী পরিবেশনা আছে, যেটা এটাও আমাদের নিজের নিজস্ব তৈরি করা।
এই যে দেখেন একটি সুন্দরী মেয়ে কি সুন্দর করে কফি বানাচ্ছে, ঠিক যেরকম সুন্দরী সেরকম তার
আমরা আমরা আশা করি আপনারা এটাও আপনাদেরও মজা লাগবে।
ওয়াও, সুন্দরী মেয়ের হাতে কে কে কফি খেতে চান সবাই কমেন্ট করে জানান।
লাগে উড়া ধুরা ঝুমকা কানের দুলে লাগে, উলা ঝুলা রূপ দেখে তোমারই, তুমি চাইলে তোমায় কিনা দিও লাল ফেরারি গাড়ি। লাগে ফুরফুরা দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া।
পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার। দুনিয়া থেকে কার কে করে কার উপকার, খাইলে কিন্তু কমে না রে, হইলে কিন্তু পরিষ্কার। নদী নালা খাল বিল।
ঠিক আছে, ঠিক আছে। Gangnam Style. Gangnam Style. 낮에는 따사로운 인간적인 여자, 커피 한 잔에 여유.
ওকে ওকে, তো গাই এবার উম, আরেকদিন। ওকে, এবার গাইবো হুম, আরেকদিন। দেখি যে এক লোক গানের আবেগ বোঝে না, বলে না ভাই আবেগ টাবেগ কিচ্ছু না, তোমার গান শুনে আমার হাতের প্রতি রেসপেক্ট, বাট এক কাজ করি, এখানে যেহেতু অনেক ফ্যামিলি, মা গো মা ও টুনির মা তোমার টুনি কথা কথা শুনে না পড়ে না না একটু এই আমরা কি করি, আমরা শুধু মানে।
মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা? চোখে চোখে কথা বলো, মুখে।
কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু।
পুরো সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা অনেক বেশি এনজয় করেছি, তবে সবগুলো তুলে ধরা সম্ভব হয়নি, আন্তরিকভাবে দুঃখিত।
তো আমরা এখন ডিনারের জন্য বুফে খাবো।
পুরো কালচারাল program টা অনেক বেশি এনজয় করেছি আমরা সবাই মিলে। মাঝখানে আমি একটু তাপসিরকে নিয়ে বের হয়েছিলাম, ও একটু কান্না করছিল, পরে এসে আবার জয়েন করেছি। তবে আবু হেনা রনির program টা আমরা সবাই এনজয় করেছি, কিন্তু তাপসিরের আম্মু আসলে ওর ভিডিওটা ঠিকভাবে করতে পারেনি, ভেবেছিল হয়তো গান করবে, তাই ভয়েসটা বেশি রেকর্ড করেনি।
তো আমাদের বুফে ডিনার স্টার্ট করে দিয়েছি, অনেক কিছু আছে। বড় রূপচাঁদা নিয়েছি, লবস্টার নিয়েছি, খাসি, সালাদ, আরো বেশ কিছু আইটেম আছে, কিছু ডেজার্ট আইটেম ছিল। পাঁচটা আইটেমের মধ্যে দুইটা আইটেম চয়েস করার অপশন ছিল, সফট ড্রিঙ্কস ছিল। কেমন লাগছে তোমার? অস্থির, খুব মজা লাগছে।
পুরো program টা আমরা অনেক এনজয় করেছি। আরও অনেক সময় মানে এটা চলছিল, আসলে তাপসিরের জন্য কষ্ট হয়ে যাচ্ছিল, ও তো তেমন কিছু খায়নি, ওকে একটু খাওয়ানো দরকার। আর ও কিন্তু অনেক মজাও করেছে। এখানে লাইটটা এরকম ঘুরছিল, আর ও লাইটের চারদিকে সেও তাকিয়ে তাকিয়ে ঘুরছিল, লাইটটা কোথায় থেকে আসছে এবং কোথায় যাচ্ছে এটা সে ঘুরে ঘুরে দেখছিল। আমরা এটা নিয়ে অনেক বেশি ফান করছিলাম। আর ভিডিওর শেষ দিকে একটু রিলস রাখলাম, সাগরে আমরা রাতের বেলা ঘুরেছি, তারপর কক্সবাজারে ঘুরেছি, সেটাই একটু শেয়ার করলাম।
লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নয় আমার, এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
রাতের Cox's bazar আমরা ঘুরে ঘুরে দেখছি। এখানে কিন্তু অনেকগুলো মাছ আছে, সামুদ্রিক মাছ, তারপরে ফিশ ফ্রাই হচ্ছে। আর এখানে অনেক রকম মাছও আছে। মাছগুলো কিন্তু একদম এখান থেকে দেখে দেখে পছন্দ করেই ফ্রাই করে খাওয়া যাবে।
আমরা বেশ কয়েকটা দিন কক্সবাজারে ছিলাম, টানা ঘুরেছি, অনেক এনজয় করেছি, তাই অনেকগুলো ভিডিও হয়ে গেছে। আশা করি আপনারা বিরক্ত হবেন না, আমাদের পাশেই থাকবেন, ভিডিওগুলো এনজয় করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।